আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের গ্রামের এই শীতের বিকেলে শাক তোলার জন্য আমরা চলে গেলাম আমাদের গ্রামের যে চক, যেখানে আমরা ফসল হয় আর কি, এখানে অনেকে চক বলে, অনেকে জমি বলে, অনেকে বিল বলে আর কি। তো এখানে চলে আসলাম। তো আমার বড় ভাই এখানে টমেটোর চাষ করতেছে, সেই শীতের যে ফসল, তো এখানে এখানে ছোট ছোট টমেটোও ধরছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই পুরোটা দেখবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমরা আসছি গ্রামে শাক তুলতে আর কি, আমার ছেলে, আমার ছোট বোন। আমরা এই যে শাক তুলতে আসছি, এগুলো হচ্ছে কাঁচামরিচের গাছ, ঠিক আছে, যে কাজ করতেছে আমাদের এই গ্রামের। এটা হচ্ছে কলই, মাসকলই বলে আর কি, মাসকলই জমি।
আমাদের গ্রামে শীতের বিভিন্ন ধরনের বিভিন্ন সবজি উৎপন্ন হয়। এর মধ্যে লাউ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়াপাতা, আলু, পেঁয়াজ তো ইত্যাদি বিভিন্ন শীতের সবজি হয় এখানে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, ভিডিওটা দেখতে থাকেন, কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।
এই হচ্ছে কলই ফুল।
তো আমরা শাক তুলতে এসে হঠাৎ করে হাঁটতে হাঁটতে দেখি ছোট্ট একটি কাঁকড়া, দেশীয় কাঁকড়া, যেটা কাঁকড়াটা আমাদের মাঝে চলে আসলো। তো আমার ছেলে বলতেছে এটাকে তাড়াতাড়ি নিয়ে নাও, তাড়াতাড়ি নিয়ে নাও, এটাকে আমরা অ্যাকোরিয়ামে নিয়ে পালবো। তো কিছু দূর যেতে আরেকটি কাঁকড়া দেখা যাচ্ছে, তো আমরা দুটো কাঁকড়া নিয়ে নিছি, আমাদের অ্যাকোরিয়ামে এনে ছেড়ে দিছি।
দুইটা কাঁকড়া পাইছে, দুইটা কাঁকড়া পাইয়া এখন আরেকটা কাঁকড়ার জন্য খুঁজতেছে আর কি। এটা হচ্ছে টমেটো ক্ষেত, টমেটো আর হচ্ছে ফুলকপি, এগুলো যে টমেটো ক্ষেত।
টমাটো।
হুম, আমাদের গ্রামের ঐতিহ্য, গ্রামের ঐতিহ্য এগুলো আর কি। দেখেন এই যে মুরগি কোথায় বসছে, লিচু গাছের মধ্যে মুরগি বসে আছে আর কি।
তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে বাগান বাড়ি আমাদের গ্রামের। তো আমার দাদা, যে দাদার ঘর এটা। ও দাদা ঘরে আছেন নি? দাদা নাই এখন, ঠিক আছে। জলপাই আছে তো, এই যে জলপাই নিতে আসছি, দেখেন এই যে জলপাই পড়ে আছে, ঠিক আছে, এই যে জলপাই দেখেন, এই যে আমরা জলপাই নিতে আসছি দাদার বাড়িতে বাগানে। এই যে এখানে এটা এই দেখেন জলপাই গাছ, এই যে জলপাই গাছ এগুলো, এই যে জলপাইগুলো নাও। দেখেন আমরা গ্রামের চকে গেছিলাম শাক তুলতে, এই যে শাক, ধনিয়া পাতা, তারপর যে পেঁপে নিয়ে আসছি, জলপাই নিয়ে আসছি, হ্যাঁ ক্র্যাপ আছে দুইটা, ঠিক আছে।
এই যে ইয়ে দেখো কাছে।